বন্ধুরা, আজকে আবার আমি এসে গেছি আপনাদের সামনে একটা নতুন রেসিপি নিয়ে। আজকে হলো রেসিপি নিরামিষ সবজি। এটা ভাত দিয়ে খাওয়া যাবে, রুটি দিয়েও খাওয়া যাবে। তার জন্য প্রয়োজন আমার এই যে ঝিঙে কেটে নিয়েছি লম্বা লম্বা করে, কুমড়ো নিয়েছি, পটল নিয়েছি, আলু নিয়েছি, এই আমার সবজি। আর এতে আমার ফোড়ন দেওয়ার জন্য লঙ্কা পাঁচ ফোড়ন, এই আমি ফোড়নটা দিয়ে দিলাম। দিয়ে ফোড়নটা ভাজা হবে, তার মধ্যে আমি সবজিটা দিয়ে দেবো, দেখাচ্ছি। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এবার আমি সবজিটা দিয়ে দিচ্ছি। দেখুন সবজিগুলো সব দিয়ে দিয়েছি। এর মধ্যে একটু জিরের গুঁড়ো দিয়েছি, একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি, হলুদ দিয়েছি, নুন দিয়েছি, ব্যাস, আর কোনো কিছু মশলা দিতে হবে না। এইবার ঢেকে ঢেকে বানাবো, খুব ভালো লাগে খেতে। দেখুন নুন, হলুদ, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো সব দিয়ে দিয়েছি, নেড়ে দিয়েছি। এবার একে ঢেকে সিম আঁচে করব। দেখুন সবজিটা হয়ে এসেছে। এইবার এর মধ্যে আমি এই ধনে পাতা আর কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। আর আরও একটু এটা রসটা টানবে, মাখা মাখা হবে, নামিয়ে ফেলবো। দেখুন খুব ভালো খেতে হয়, রুটির তরকারি হিসাবেও খুব ভালো হয়। দেখুন হয়ে গেছে সবজিটা। এবার আমি একে নামিয়ে ফেলবো, নামিয়ে আপনাদের দেখাচ্ছি। দেখুন সব রস টেনে নিয়েছে, খুব ভালো খেতে হয়। আপনাদের যদি ভালো লাগে আপনারাও এরকম বানিয়ে ফেলবেন, খুব সহজে হয়ে যায় এবং খেতে খুব ভালো হয়। রাখি তাহলে। দেখুন নামিয়ে ফেলেছি, কেমন হয়েছে বলুন তো? খুব খেতে ভালো হয় এবং অতি সহজে হয়ে যায়। যদি ভালো লাগে আপনারাও বানাবেন, আর যদি বানিয়ে ভালো লাগে আমাকে একটা লাইক দেবেন, একটা সাবস্ক্রাইব করবেন, আর আমার সাথে থাকবেন। নমস্কার, রাখি তাহলে, ধন্যবাদ।